তিনটি বাচ্চা সহ একটি তোতাপুরী ছাগল। এই ছাগলটার কয়টা বাচ্চা হয়েছে?
এই দুটো বাচ্চা।
দুইটা বাচ্চা। হ্যাঁ। সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি সরাসরি বগুড়ায়। বগুড়ায় আমাদের হাফিজ ভাইয়ের ছাগলের খামারে। দেখ অনেক সুন্দর একটি ছাগলের খামার গড়ে তুলছেন উনি, দীর্ঘদিন হলো। দেখ ওনার খামারে কিছু বাচ্চা ছাগল আছে, কিছু বড় ছাগল আছে, মানে তোতাপুরী বিটটা নিয়ে উনি কাজ করে থাকেন। অনেকদিন হলো তোতাপুরী নিয়ে কাজ করছে। আর খামারের পাশাপাশি উনি কিন্তু বেচা কেনাও করে, মানে মাঝে মধ্যে কেনা বেচা করে, কালেকশন করে উনি বেচা কেনা করে আর লালন পালনও করে। দেখ ভিডিও শুরুতে আমাদের হাফিজ ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাই? কেমন আছেন? ভালো আছি ভাই, অনেকদিন পর আসলাম
হ্যাঁ, আপনি বগুড়াতে আমার এখানে প্রথম এলেন।
আপনার এখানে প্রথম।
হ্যাঁ, বগুড়া আশেপাশে আসছেন, কিন্তু আমার এখানে প্রথম।
হুম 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 ওনার এখানে প্রথম আসলাম, মানে ওই শুরু থেকে ওনার সাথে আমার সম্পর্ক শুরু থেকে।
হ্যাঁ, কিন্তু সম্পর্কটা শুরুর থেকেই, আমার ছাগল সেক্টর থেকে শুরুর থেকে।
হ্যাঁ, ওনার ছাগলের মানে যখন থেকে ওনার শখ হয় ছাগল লালন পালন করেন, তখন থেকে ওনার সাথে আমার পরিচয়। দেখ আজকে কত পিস ছাগল বিক্রি করবেন?
ছয় সাতটা।
ছয় সাতটার মতো ছাগল বিক্রি করবেন।
হ্যাঁ, তোতাপুরী, শুধু তোতাপুরী
সব কি তোতাপুরী? আচ্ছা, এত বিট থাকতে তোতাপুরী নিয়ে কাজ করেন কেন?
আমার প্রিয় জিনিস তোতাপুরী।
প্রিয় জিনিস।
হ্যাঁ, এবং আমি লাভবানও হয়েছি, রেজাল্ট পাচ্ছি।
আচ্ছা, রেজাল্ট পাইছেন।
হ্যাঁ, আসলে রেজাল্ট।
একবার প্রথমে উনি ক্রসবিট নিয়ে কাজ করছে, ক্রসবিট নিয়ে কাজ করছেন।
হ্যাঁ, প্রথম খরচ বিট করছি, করে দেখলাম যে খাইয়ে দেয় খরচ মিলে মিলে যায়, একটু ইয়ে হয়, তাই তোতাপুরিতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তোতাপুরি এসে দেখলাম যে মোটামুটি রেজাল্ট ভালো।
ভালো,
এখন আমি রেজাল্ট খুবই ভালো পাচ্ছি।
খুবই ভালো পাইছেন। আচ্ছা, ঠিকানাটা বলে দেন একটু।
আমার ঠিকানা বগুড়া সদর, বগুড়া রাজাপুর ইউনিয়ন, মেঘাগাছা গ্রাম। অতএব মাটিডালি থেকে পূর্ব দিকে যে বাইপাস আসছে ওই রাস্তা আলি ধরলেই হবে।
জয় বাংলা হাট এলাকা,
হ্যাঁ, জয় বাংলা। মাটিডালি থেকে পনেরো টাকা সিএনজি ভাড়া আমার বাসায়।
পনেরো বাসা।
হ্যাঁ,
এমনিতে ছাগল পাঠাতে কোনো সমস্যা না তো? না,
না কোনো সব মানে সব জায়গায় যায়।
সব জায়গায় যায়, বাস আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায়, সমস্যা নেই।
যাক, কথা না বলে আজকে ওনার যে ছাগলগুলো আছে একটু ধীরে ধীরে দেখায় আপনাদেরকে, আশা করছি ভালো কিছু দেখতে পাবেন। হাফিজ ভাই, বিদেশ শুরুতে কি দেখাবেন বলেন?
জি ভাই, এটা পাটা, এটা প্যাটি।
পাঠা পাঠি জোড়া না দুই মায়ের দুইটা?
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
একই জোড়া?
না, দুই মাস দুটে, কিন্তু জোড়া এখন জোড়া।
মানে মানে এখন জোড়া, মানে একটা পাঠা একটা পাঠি, কিন্তু দুইটা হলো দুই মায়ের।
হ্যাঁ, এটা পাটা। হ্যাঁ,
আচ্ছা, পাঠাটা কয় দাঁতে ভাই?
এ দাঁতে নেই ভাই।
দাঁতে নি পাঠা?
না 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 না, দাঁতে নেই,
কি বলেন? এই আপনার বাড়ির বাচ্চা?
বাড়ির বাচ্চা, পাটিটা বাড়ির বাচ্চা।
আর পাঠিটা? পাঠিটা বাড়ির বাচ্চা।
হ্যাঁ,
পাঠা বয়স কেমন যাচ্ছে?
পাটা সাত মাস একটু ওভার হচ্ছে।
কেবল বলেন কি আপনি?
হ্যাঁ,
দেখেন সাত মাস ওভার হয়েছে কেবল। আর পাঠিটা ভাই ছয় মাস।
পাটিটা ছয় মাস। হ্যাঁ,
পাঠিটা গোলা ঝুল কি বানাইছেন না এরকমই?
না গো ভাই, আমি কে পারামো, আল্লাহর দান এগুলো।
আল্লাহ দান, একটু মুখটা দিকে দেন, ওর বাপের মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের এই হাফিজ ভাইয়ের যে পাঠা, ওর গোলা ঝুল হচ্ছে মোটামুটি এক হাত, এত গোলা ঝুল।
হ্যাঁ হ্যাঁ, ঝুল।
এর মায়ের কয়টা বাচ্চা পাইছেন?
এ দুটো বাচ্চাই হয়।
দুটো বাচ্চা হয়।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
এর সাথে আর ছিল না একটাই বিক্রি হয়ে গেছে? কি বাচ্চা ছিল?
হ্যাঁ, পাটা পাটা। হ্যাঁ,
পাঠা ছিল। আর এর পাঠার মায়ের?
ও পাটারও পাটি বাচ্চা সেল হয়ে গেছে।
ও ভাই বোনই হয়েছে, বোন ছেলে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি দুইটি আপনার হচ্ছে যে ছাগল, তাও পাঠা পাঠি। এই এইটা কিন্তু আপনার হচ্ছে যে ভাই বোন না কিন্তু ভাই, দুই মায়ের দুইটে।
না ভাই বোন না, দুই মায়ের দুই ইয়ে।
জি ভাই, এই যে ভিডিও শুরুতে যখন ধরছেন এই দুইটি বাচ্চা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এ আলোচনা সাপেক্ষে রাখলাম।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, একটা জিনিস আলোচনা সাপেক্ষে রাখলাম।
আচ্ছা, এই দুইটা ছাগল আপনারা সরাসরি এসে কথা বললেন নাকি ভাই?
হ্যাঁ, আসুক দেখুক মানুষ জিনিসটা কেমন।
জি জি,
হ্যাঁ, একটু দেখে লিখ।
আপনারা আসেন দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে দরদাম করেন, আর যদি ভালো না লাগে দরদাম করার দরকার নেই আপনার।
হ্যাঁ হ্যাঁ, যদি হ্যাঁ দরদাম করে তাহলে দরকার নেই।
এইটা কি ভাই?
বারবারই ভাই।
বারবারই
হ্যাঁ, খুব শখ করে কিনছিলাম বাচ্চাটা, বাচ্চা কিনছিলাম, এখন মোটামুটি আট মাস চলিচ্ছে।
খুব শখ করে। জি, মানে আট মাস চলছে, দেখার মতো একটা বারবারই ফ্রেশ সাদা না ভাই?
হ্যাঁ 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 ভাই, আমি খুব শখ করে নিয়েছিলাম
আচ্ছা, খুব শখ করে। কোথা থেকে সংগ্রহ করছেন এটা?
এটা, আমি রংপুরের ওই দিক থেকে।
রংপুরের দিক থেকে।
হ্যাঁ,
এর কি বাপ মা এরকম ফ্রেশ সাদা না?
ফ্রেশ সাদা।
আচ্ছা, মানে আনকমন একটা বারবারই, আনকমন একটা বারবারই, বডিও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব না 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 ভাই, কেবল আট মাস বয়স, দাঁত কিছুই হয়নি ভাই, বাত দাঁতের কিচ্ছু হয়নি, খুব কিউট।
দাঁতে দাঁতে কোনো অবস্থা? দেখি একটু দাঁতের কি অবস্থা তাও। ও কিউট, একেবারে আনকমন ইউনিক একটা ছাগল ভাই।
হ্যাঁ,
বীজ দেন এটাতে?
না না না, এখনো কিছু আট মাস বয়স কিছু করিনি ভাই।
এখন শুরু করেননি, কিছু করেন নাই।
জি ভাই,
এই বারবারিটার দাম চাচ্ছেন কত বলেন তো দেখি?
ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
দরদাম কি করা যাবে ভাই?
সামান্য কিছু ভাই,
সামান্য। দেখেন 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 ভাই, সব মাখায় ফেলছে।
গা ভিজে দিছে, গা ভিজে।
আচ্ছা যাক, ছাগল লালন পালন করে একটু কষ্ট করতে হয়।
হ্যাঁ, ওটা কিছু না ভাই। হ্যাঁ
হ্যাঁ, ফ্রেশ সাদা, একবারে যমুনা পাড়ির মতো ছাগলের মধ্যে দেখতে, মানে কালারটা
একবার ভাই এইরকম ছাপা, এইরকম কোয়ালিটি কম পাওয়া যায়।
কম পাওয়া যায়।
হ্যাঁ, ফ্রেশ সাদা পাওয়া যায় না।
গোসল কি মানে সপ্তাহ সপ্তাহ করেন নাকি?
হ্যাঁ, সপ্তাহ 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 সপ্তাহ
সপ্তাহ সপ্তাহ করেন, না হলে তো এত ফ্রেশ আসবে না। যাক, ছত্রিশ হাজার টাকা দাম ভাই চাচ্ছে, দরদাম করা যাবে ভাই একটু সামান্য কিছু।
সপ্তাহ সামান্য কিছু ভাই। জি আচ্ছা,
আরও একটি ছাগল দেখেন, বড় সাইজের একটি তোতাপুরী ছাগল না ভাই?
জি জি,
আচ্ছা, এই বাচ্চা টাচ্চা পাইছেন এটার?
হ্যাঁ বাচ্চা পাইছি।
আপনার এখানে পাইছেন?
হ্যাঁ বাচ্চা
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
আট দাঁত হয়েছে।
আট দাঁত হয়েছে।
জি,
আচ্ছা, গাভিনের তথ্য
দুই মাস প্লাস।
দুই মাস প্লাস
হ্যাঁ, আমার এই পাটা দিয়ে বিট করানো আছে।
এটা দি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে আপনার এখানে তো ছাগল হিটে আসলে তো মিস করার কথা না, মিস করার কথা না।
না না না, মিস হয় না ভাই, মিস হয় না। হঠাৎ যদি ব্যতিক্রম হয়, হঠাৎ ব্যতিক্রম হয় না, আমার তো ব্যবসায়িক পাঠা না, এই ক্ষেত্রে মিস হয় না।
জি, হঠাৎ। হুম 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 জি জি, মানে এখন খামারে যদি পাঠা রাখার পরও যদি মিস হয়, এর থেকে দুর্ভাগ্য কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, তো তারপরে ওপর আল্লাহর এটা অনেকটা ইয়া।
উপরে আল্লাহ একটা ইচ্ছা আছে। এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। একটু মাপ দাও তো, একটু ইয়েটা মাপ দাও তো দেখি।
একটু মাপ দিয়ে দেখাই আপনাদেরকে। কত ভাই বললেন? পঁয়ত্রিশ আছে, চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছে আছে।
চৌত্রিশ প্লাস করছি, পঁয়ত্রিশ।
একটু ওলানটা একটু দেখা দেন হাফিজ ভাই।
ওলান টোলান সব ঠিক আছে ভাই, সব।
হ্যাঁ, এই যে দুইটা ওলান ঠিক আছে। দেখ বিট করানো ভিডিও আছে।
হ্যাঁ, বিডিং এর ভিডিও আছে সব, আমার এই বিটার দিয়ে বিডিং।
জি, বিট করানো ভিডিও আছে।
হ্যাঁ, ছাগলটা
বিটারটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর একটা বিটার।
হ্যাঁ ভাই, খুব বাচ্চা ভালো আসে।
ভাই এটা কি আপনাদের এলাকায় বীজ দেন এটাতে?
না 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 না, আমি শুধু আমার খামারের জন্য।
শুধু আপনার ফার্মের জন্য, খামারের জন্য?
হ্যাঁ,
আচ্ছা বলেন এটা কত নেবেন? ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার আছে, আলোচনা কিছু আছে।
দরদাম করলে কমবে? আচ্ছা হাফিজ ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা বিগ সাইজের ছাগল একবারে।
এবারে তো উটার মতো দেখতে ভাই, বিগ সাইজ একটা তোতাপুরী ছাগল, তিনটা করে বাচ্চা।
হ্যাঁ, বিগ সাইজে একবারে, তিনটে করে বাচ্চা হয় ভাই। হ্যাঁ,
আচ্ছা এই ছাগলটা থেকে কত টাকা আপনি আয় করছেন আপনি মোটামুটি?
আয় আমি একবারে বাচ্চা নিয়েছি। হ্যাঁ, তিনটে বাচ্চা।
একবার কয়টা বাচ্চা হয়েছিল? তিনটা।
হ্যাঁ, এর আগেও মনে হয় বাচ্চা হয়, বাচ্চা হচ্ছে, তা আমার এখানে একবার আছে, একবার।
আচ্ছা আপনার এখানে একবার একবার হয়েছে, তাও তিনটে বাচ্চা।
হ্যাঁ, তিনটে বাচ্চা হয়েছে।
বাচ্চাগুলো কি সব বেচতে দিচ্ছেন?
হ্যাঁ, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
কত টাকার মতো বেচছেন বাচ্চা?
বাচ্চা পঁয়ষট্টি একটা বেচছি, পঁচপান্ন বেচছি, আর পঞ্চাশ বেচছি।
জি আচ্ছা পঞ্চাশ, মানে দেড় লাখ টাকার উপরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সব কি পাঠাপাঠি মিলিয়ে হয়েছিল?
দুটা পাটি একটা পাটা।
দুইটা পাঠি একটা পাঠা।
হ্যাঁ
আচ্ছা ছাগলটা ভালো ছাগল। এখন কি গাভিন আছে ভাই?
হ্যাঁ, আড়াই মাস প্লাস, মানে তিন মাসেই হয়ে যাচ্ছে।
তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ, তিন মাস।
আপনার পাঠা দিই, এটা ভিডিও আছে, ওলানটা একটু দেখা দেন দেখি।
হ্যাঁ, আমার পাটা দিই। হ্যাঁ, ভিডিও আছে। খুব ভারী ছাগলের, মানে ইয়ে করার মতো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বডি ঠিক আছে, ভাই সমস্যা নেই, ছাগল ভালো, পেট টেট বড় হয়ে গেছে।
বড় ছাগল একবারে, পেটটা বড় হয়ে গেছে।
আর ছাগলটা মানে কি বলবো, মানে ক্যামেরার মধ্যে জানি না কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা, বিগ সাইজের ছাগল,
হ্যাঁ হ্যাঁ, একবার বিগ সাইজ, এত বড় ছাগল কমে হয় তোতাপুরি ছাগল।
মানে একবার ফ্রেশ ছাগল, এক কথা বলতে গেলে ফ্রেশ একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, গায়ের লোমও চেঞ্জ হয়ে গেছে, আশা করা যায় তেল তেলে ভাব এসে গেছে।
জি আমি ওইটা দেখতেছি, এই যে লোমগুলো চিকচিক চিকচিক করতেছে, গাভিনের যে তথ্য আপনি দিচ্ছেন মোটামুটি ধরা যায় যে না ঠিকই গেছে এই অবস্থা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত ভাই?
পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা দরদাম করা যাবে?
কিছু সামান্য কিছু ভাই সম্মানী করা যায়, এত বড় ছাগল আসলে।
জি বুঝতে পারছি, মানে ছাগলটা বড় সড়ো ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে বড় কথা কি ভাই, যে এর থেকে এই ছাগলগুলো এর থেকে হাইটে বেশি হয়তো পাবেন আপনারা।
মানুষ নিয়ে যায়, রেজাল্ট যান ভালো পায়, এই জন্যে আরো একটু ইয়ে করা।
জি জি বুঝতে পারছি। তো এরকম ছাগল আপনারা হাইটে বেশি পাবেন, কিন্তু দেখা যাচ্ছে যে এরকম সুস্থ সবল পাওয়া যায় না, মিলানো যায় না ছাগল। হ্যাঁ যাক ভাই যেটা বলছে ভাইয়ের সাথে আপনার কথা বললেন না। দেখেন আরো একটি ছাগল দেখাই ভাই, এই তোতাপুরী নাকি?
জি ভাই, তোতাপুরী
এইটা কোথা থেকে নিয়ে এসেছিলেন আপনি?
এটা ভাই ওই ইয়ে হ্যাঁ, বাইরের ছাগল, ইন্ডিয়ান ছাগল, কিন্তু হচ্ছে যে ইয়ে খেলো ভাই।
বাইরেরই ছাগল? বাইরে, জি মানে পাটির কাছ থেকে নেওয়া, মানে ইন্ডিয়া থেকে আসা ছাগল, কিন্তু উনি আরেক মাধ্যমে নিয়েছিল এটা।
হ্যাঁ, পাটি। হ্যাঁ, এইসব। হ্যাঁ
এই এটা বাচ্চা পাইছিলেন আপনি?
হ্যাঁ, বাচ্চা পাইছি, বাচ্চা সেল হয়ে গেছে কিছুদিন আগে।
এটা কিছুদিন আগে।
হ্যাঁ, দুটো বাচ্চা, দুটো করে বাচ্চা হয় আর।
কয়টা বাচ্চা পাইছিলেন এটা? এটা দুটো বাচ্চা পাইছিলেন। ছাগলটা খুব সুন্দর, একটু হাইটটা মাপ দি ভাই, আসো
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কোনো
একটু হাইটটা মাপ দিই।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ ইঞ্চি হাইট, ছত্রিশ প্লাস মানে সাঁইত্রিশের কাছাকাছি।
জি,
এই দাঁতে করে চলে ভাই?
আট দাঁত।
আট দাঁত, আট দাঁতের ছাগল।
জি,
আচ্ছা, এখন গাভিনের তথ্য কতদিন?
এটা দুই মাস হয়নি আর কি, দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, দেড় মাস প্লাস।
ভিডিও আছে তো?
হ্যাঁ, ভিডিও আছে, সমস্যা নেই।
ভিডিও আছে। মানে ছাগল তো আপনার বাধাই থাকে সব না?
হ্যাঁ, আমার বাঁধাই থাকে, পাটা এখানেই, সব কিছু এখানে।
আচ্ছা, বাইরে থাকে, পাঠা পাঠা বাঁধা থাকে এখানে সব।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই পঁচাশি হাজার টাকা
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। দরদাম করা যাবে ভাই?
সীমিত ভাই, সীমিত।
ঠিক আছে, দরদাম করা যাবে।
ছাগলগুলো ভালো এক্ষেত্রে।
জি দেখেন, আমি দেখাই ছাগলগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন। ছাগলটা খুবই সুন্দর ছাগল, আর একবারে ইউনিক ছাগল।
আর হ্যাঁ,
আজকে যে ছাগলগুলো দেখাচ্ছি,
আমি খামারের উদ্দেশ্যে আমার ছাগল কেনা ভাই, এগুলো সবগুলো হাই কোয়ালিটি এবং হাইটফুল ছাগল।
জি জি, উচ্চতা অনেক বেশি ছাগলগুলোর, মানে একই মানে একই রকম ছাগলগুলো একই রকম।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এক।
আর তবে প্রোডাকশন ভালো আপনার, ছাগল আপনাকে দিয়ে হবে।
হ্যাঁ, প্রোডাকশন ভালো। হ্যাঁ
মানে আমি আপনার ভিডিও দেখতাম মানে অনেক আগে, মানে ফেসবুকে ভিডিও ছাড়তেন, দেখলাম যে এই বর্ষার মধ্যে বিলের মধ্যে নামে ঘাস কাটতেন, ঘাস কাটতেন আপনি এই ছাগলের জন্য।
হ্যাঁ, ডোবার থেকে ডোবার থেকে ঘাস কাটাচ্ছিলাম। হ্যাঁ,
তাহলে আপনি যে এত সুন্দর একটা খামার গড়ে তুলছেন, এটা জি মানে আসলে তো সবাই করে ভাই, কিন্তু পারে কয়জন?
অনেক কষ্ট করে খামারটা তৈরি করছি।
হ্যাঁ, এটা হলো বিষয়।
না, চেষ্টা করলে হবে ভাই, চেষ্টা করলে এই সেক্টর চেষ্টা করলে হবে, সম্ভব, কিন্তু একটু ধৈর্য নিতে হবে।
চেষ্টা করলে হবে না? জি,
ছাগল পাললে ধৈর্য নিতেই হবে।
ধৈর্য দিতে হবে। একটু ছাগল নাকি হাফিজ ভাই?
জি ভাই।
ভাই ছাগলগুলো কি সব বাইসে বাইসে কালেকশন করছেন নাকি?
হ্যাঁ ভাই, বাসাই ছাগল ভাই, বাসাই ছাগল।
বাসাই ছাগল না? জি জি, বাইসে বাইসে কালেকশন করা সব,
তোতাপুরী যে কোয়ালিটি হয় সে কোয়ালিটি।
মানে পছন্দ, মানে একটা বিষয় কি যে পছন্দ করে আপনি ছাগলগুলো নিচ্ছেন,
হ্যাঁ, আমার নিজের পছন্দ না হলে মানুষের পছন্দ হয় ভাই।
মাছের পছন্দ হবে কি করে?
হ্যাঁ
চল্লিশ হাজার টাকা তোতাপুরী পাওয়া যায়, বিশ হাজার টাকাও পাওয়া যায়, পঞ্চাশ হাজারও পাওয়া যায়, হ্যাঁ, আবার দেড় দুই লাখ টাকাও মিলে না নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
আমাদের দেশে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা একটা তোতাপুরী বাচ্চা শুনলে অনেক দর্শক আছে যারা জীবনে মানে ছাগল এই সম্পর্কে জানে না, নানান রকম মন্তব্য করে।
হুম, অবশ্যই।
অথচ ইন্ডিয়ার মতো জায়গা দেখা যাচ্ছে লাখ টাকা দিয়েও একটা বাচ্চা পাওয়া যায় না, আছে না ভাই?
হ্যাঁ, তা লাখের উপরে আছে, লাখের উপরেই আছে।
হ্যাঁ,
বাড়ির থেকে বাচ্চা হয়েছিলাম পঁচাশি হাজার টাকা, একটা একটা বাচ্চা, একটা বাচ্চা।
পঁচাশি হাজার টাকা একটা বাচ্চা। এই ক্যাটাগরি এই ছাগলগুলো সব দেখেন ইউনিক, একবার ইউনিক। এগুলো টাকা তো মিলে না যায় না ভাই ছাগলগুলো। কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা আট দাঁত ভাই।
আট দাঁত।
জি
আচ্ছা বলেন ঠিক আছে না?
জি, সব ঠিক আছে।
আচ্ছা, গাভিনের তথ্য আছে কোনো?
এটা দুই মাস প্লাস।
এটাও দুই মাস প্লাস।
হ্যাঁ, দুই মাস প্লাস।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটা এক লাখ দুই হাজার ভাই।
এক লক্ষ দুই হাজার টাকা দাম চাচ্ছিলেন আপনি।
হ্যাঁ
দরদাম করা যাবে?
হ্যাঁ, আলোচনার কিছু থাকবি ভাই।
আর সুযোগ আছে। হাফিজ ভাই, এই তো তা বলি নাকি?
জি ভাই। জি, তোতাপুরী
বাচ্চা কয়টা পাইছেন এটার?
দুটা করে বাচ্চা হয়। হ্যাঁ হ্যাঁ, এক একটা বিক্রি করে দিয়েছি ভাই।
আরেকটা বিক্রি করছেন?
হ্যাঁ, নিয়ে গেছে।
কি বাচ্চা ছিল?
দুটাই মেয়ে বাচ্চা হয়েছিল ভাই।
এটাও মেয়ে?
হ্যাঁ, এটাও মেয়ে।
বয়স কেমন যাচ্ছে?
এ তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, তিন মাস প্লাসই হয়ে গেছে।
ছোট্ট, তিন মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ
ছোট্ট একটা মুখ দেখেন, ছোট্ট একটা মুখের বাচ্চা, এই যে তিন মাস প্লাসই হয়ে গেছে না?
হ্যাঁ, একবার। হুম, জি।
আচ্ছা, মা কয়বার বাচ্চা পাইলেন?
আমি এবারে এক প্রথমেই।
প্রথম আপনি প্রথম?
হ্যাঁ এবারে প্রথম। হ্যাঁ এবারে প্রথম।
আর আগে যে ছিল সে তো খাইছে।
ওটা ওই পলাশ বৈরির কাছে ছিল, ওখানেও দুটো মেয়ে বাচ্চাই হয়েছিল।
পলাশ বৈরাগী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় বাড়ি ওনার? বাসা কোথায় ওনার ভাই?
বরিশাল।
বরিশাল।
হ্যাঁ
আচ্ছা দেখেন ছাগলটা ভালো ছাগল, এই যে মুখে পাঁচটা সব ওকে। এই আপনার পাঠাতে বীজ দেওয়া না?
হ্যাঁ আমার পাটা পাটার মতোই মুখের সে পাচ্ছে।
এই যে জি ছোট ছোট প্রত্যেকটা বাচ্চার একটা বিষয় দেখলাম, গলা ঝুলগুলো মারাত্মক আসে,
হ্যাঁ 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 ঝুল আসে, মুখের ফেস খুব শর্ট, আর যতদিন যাবি তত শর্ট হয়ে যায়, মানে মুখের ফেসটা রাউন্ড হয়ে আসে।
শর্ট ফেস আসে, হ্যাঁ রাউন্ড হয়, সময় লাগে একটু, সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ সময় লাগে। হ্যাঁ
আচ্ছা এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন বলেন?
বাউন্ন হাজার।
বান্ন হাজার।
হুম
একবার ফিক্সড প্রাইস বলেন তো কত আসে?
পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা দেন। এবার ছেড়ে দেন দেখি, বাচ্চার দিক ছেড়ে দেন, এদিকে চলে আসুক। পঞ্চাশ হাজার টাকা হলে পাবেন এই বাচ্চা। ঠিক এইটাই হচ্ছে সেই ছাগল না ভাই?
জি ভাই,
তিনটি বাচ্চা সহ একটি তোতাপুরী ছাগল, অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেক সুন্দর লাগতেছে।
জি ভাই।
কয়বার বাচ্চা পাইছেন এই ছাগলটার?
এবার দিয়ে তিনবার হলো।
তিনবার পাইছেন।
হ্যাঁ
আচ্ছা বাচ্চাগুলো কোলে রাখো একটু দেখাই। বয়স কেমন যাচ্ছে হাফিজ ভাই?
বয়স এক মাস করে।
এক মাস করে।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ ওটাও মেয়ে বাচ্চা।
আর এটা দেখি বাবা, এক ছোট ছোট মুখ, এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি এটা পাটা বাচ্চা।
আর এটা এটা পাঠা বাচ্চা।
হ্যাঁ দেখে কদ্দ করছে নাকি?
বাহ যে সুন্দর। এই যে দেখেন মুখটা একটু দেখাই, দেখি বাবা একটু তাকাও, খুব আরাম প্রিয়।
হুম হ্যাঁ এটা মা দুধ হয়, ব্যাপক দুধ হয় ভাই, না হলে তিন কেজি পার।
আর মাটা না দেখি একটু, বাবা ব্যাপক দুধের একটা ছাগল, তিন কেজি পার হয় সারাদিনে, তাই না?
হ্যাঁ হাটের বানা দুধ দিতে।
খুব সুন্দর। আচ্ছা এই বাচ্চাটা ছাড়ান তো ভাই নিচে একটু দেন, এদিকে দেন। এই দেখ বাচ্চাটা খুব সুন্দর। হ্যাঁ এরকম বাচ্চা সহ ছাগল আরো আছে, তবে এই বাচ্চাগুলো আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার বুকিং করতে হবে, কারণ এখন বেচা যাবে না ভাই, এগুলো নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ বুকিং করে সমস্যা না, এখন নিতে পারবি না, এখন নিতে পারবে।
আর যারা শখের বসে নিতে চান নিয়ে যা মারে ফেলবেন, এই হলো বিষয়, পাইলে লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ ওই পালে লাভ হবে না। হ্যাঁ
আচ্ছা নামাও একটু নিচে নামাও দেখি।
এখন
এই যে বাচ্চাগুলো দেখেন, খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা আছে। অনেক সময় দেখা যায় ভাই যে তোতাপুরী বাচ্চা তিনটা বাচ্চা হলে একটা কোয়ালিটি এরকম হয়, একটা কোয়ালিটি এরকম হয়, এদের কোয়ালিটিগুলো সেম সেম কোয়ালিটি আছে
আরো ভালো কোয়ালিটি হবে যতদিন যাবি তত। আমার ব্লাড লাইন আবার এইরকম, পাটার ব্লাড লাইনটা।
এরকম না? আচ্ছা দেখ এই বাচ্চাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের হাফিজ ভাইয়ের সাথে সরাসরি কথা বললে রেখে দিতে হবে। দিয়ে যখন দেখা যাচ্ছে ঘাস লতা পাতা খাওয়া শিখছে, তখন আপনারা কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ খাওয়া শিখবি তখন। জি ভাই।
এই ছাগলটার কয়টা বাচ্চা হয়েছে?
এই দুটো বাচ্চা।
দুইটা বাচ্চা।
হ্যাঁ একটা পাটা, এটা পাটা, ওটা পাটি।
কি কি বাচ্চা ভাই? একটা পাঠা একটা পাঠি।
হ্যাঁ শর্ট ফেজ একদম,
এই যে পাঠাটা দেখেন একদম ছোট্ট ফেসের। এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
ওই একই বয়সী।
এক মাস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছাগল হিটে আসে সব একসাথে আসে। আর এটা এটা মেয়ে।
হ্যাঁ মেয়ে বাচ্চা ওটা।
ওরে বাবা একই রকম দেখতে, পাঁচ টান সব একই রকম ভাই, দুইটা পাঁচ টান এক। আচ্ছা বাচ্চাটা সাধারণত নিচে একটু ভাই দেখি। এই মায়ের কয়বার বাচ্চা পালেন?
এটার
আমার আনা এবারই প্রথম।
এবারে প্রথম, এবারে প্রথম বাচ্চা পাইছেন।
হ্যাঁ,
এই যে বাচ্চা, এগুলো আপনারা পারলে নামা ওটা দেখেন, দুইটা বাচ্চা একই রকম দেখতে, কোনো ডিফারেন্স নাই মুখের, মনে হচ্ছে এটাও পাঠা, এটাও পাঠি বাচ্চা।
না ওই পাটি বাচ্চা।
দেখি এই যে, এই দেখো দেখেন, এই যে একটু সাইড করে দেখাই, আপনাদের সুবিধা হবে না। তারপর আপনারা যখন নেবেন ভাই, হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনারা সহজ সহজভাবে দেখে দিন। এটা একটু মুখটা সোজা করতো, একটু মুখটা দেখা দিই। সহজভাবে আসবেন, এসে দেখে ভাই সাহেব বিস্তারিত কথা বলবেন। তবে এগুলো এখন দেওয়া যাবে না ভাই, অক্ষাস বয়স, এগুলো দেওয়া যাবে না।
না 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 না
এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা বুকিং দিয়ে রাখতে পারবেন এগুলো। হ্যাঁ, তাছাড়া তো অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, এগুলো বিক্রি হয়ে যায়। বড় বাচ্চাদের আপনাদেরকে দেখাবো সেটা সম্ভব হয় না, না
না, বড় থাকেই না তো, আগেই বুকিং দেয়, আগেই ইয়া করে।
আগেই হয় না।
হ্যাঁ, থাকে না।
এই মায়ের পাঁচ দেখেন, সবই হচ্ছে যে আমাদের হাফিজ ভাইয়ের ওই পাঠারি বাচ্চা এগুলো সব। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার মূলধন,
মূলধন। হ্যাঁ, আপনার ভিডিওতে বলেন যে মূলধন, সেই মূলধন।
মূলধন এটা হচ্ছে মূল বিডার। এই ফার্মের হচ্ছে যে মানে বলতে গেলে ফার্মেরই মালিক।
হ্যাঁ
খামারে পাঠা ভালো না হলে কখনোই খামার করা সম্ভব না, নাকি ভাই?
হ্যাঁ, মূল হচ্ছে খামারের বিডার লাগবে।
বিডার লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এই বিডারটা কত মাস বয়সে কিনছিলেন আপনি?
আমি দুই এক বছর বয়সে।
এক বছর বয়সে কিনছিলেন।
হ্যাঁ
এখন কয় দাঁত যাচ্ছে ভাই?
হ্যাঁ, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হয়েছে। আচ্ছা, একটু দেখাই, দেখেন এই যে এই পাঠার একটু ঠিক করে নেন, পাঁচটা দেখায় আপনাদেরকে।
দাঁড়া, ওরে মা রে।
পাঁচ আর গলা ঝুলের কারণে বাচ্চাগুলো এরকম সুন্দর আসে। এই যে দেখেন, এই যে দেখেন, একবারে বেলচা মুখ, আর হচ্ছে যে এই যে গলা ঝুলটা দেখেন, এই গলা ঝুলের কারণে এরকম আসে না ভাই?
জি জি জি।
আর বাইরে প্রজনন করান না, না বাইরে দেন না, বাইরে বীজ দেন না, আসে না কেউ?
না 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 না, আসে খুব সম্পর্কের লোক আপনার যদি থাকে তাহলে আমি ইয়ে করব, কিন্তু আমি এমনিতে দেই না না না।
আচ্ছা জি, এমনিতে দেন না। আচ্ছা, এইটা দিয়ে উনি বীজ দেওয়া এই পাঠাটা। যাকে এই তো মোটামুটি সবই দেখালাম নাকি আজকে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই শেষ।
আচ্ছা, আপনার কাছে ছাগল যারা নিবে ভাই, সরাসরি এসে দেখে নিতে ভালো হয় না?
হ্যাঁ, আসিয়ে দেখে নেওয়াই ভালো ভাই।
দেখে নেওয়া ভালো না?
হ্যাঁ, কারণটা হচ্ছে কি অনেক বিয়ে হয়, এক্ষেত্রে আসে ভালো।
জি জি ভালো,
আর যদি সেরকম না আসতে পারবি না, তাকে জন্য আমি পাঠিয়ে দেবো, ঠিকানা মতো দিবে আমরা পাঠিয়ে দেবো, সমস্যা হবে না।
জি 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 জি। এই যে এক ভাই আসছে এখানে, এই যে ভাই আসছে। ভাই কোথা থেকে আসছেন?
ভাই বগুড়া সদর থেকে।
বগুড়া সদর থেকে আসছেন। ছাগল এর আগে পালছিলেন না এই প্রথম?
না, এই প্রথম আর কি নিতে চাচ্ছিলাম একটু হাউস করে।
হাউস করে নিতে চাচ্ছিলেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, উনি আসছে দেখে নিচ্ছে, এটাই সবচেয়ে বেটার।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।